আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মোসাদ্দেকুল আলম দোলন, হৃদরোগ বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কাজ করছি ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালে এবং রেগুলার বৈকালিক চেম্বার করছি ইংলিশ রোড শাখায় পপুলার ডায়াগনস্টিকে প্রতিদিন দুপুর দুইটা থেকে চারটা এবং যাত্রাবাড়ি শাখায় প্রতি সোমবার ও বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো আমরা আপাত দৃষ্টিতে অনেক রোগীর দেখি যে হার্ট ভালো আছে, কিছু কিছু রুটিন পরীক্ষা করে দেখা যায় বা ডাক্তার সাহেব বলে যে হার্ট ভালো আছে, কিন্তু এই রোগীগুলো অনেক সময় দেখা যায় যে হঠাৎ করে মারা যায়। এটাকে কি বলে জানেন? এটাকে বলে sudden cardiac death. তো sudden cardiac death কিন্তু মানে ক্রমশই বেড়ে যাচ্ছে এবং এটা সবচেয়ে অ্যালার্মিং কি জানেন, যে ইয়াং পপুলেশনের মধ্যেও দেখা যাচ্ছে। তো এই sudden cardiac ডেথটা হচ্ছে আমাদের হঠাৎ করে রোগী যখন মারা যায় তখন এটা রোগীকে বোঝানো খুব কঠিন একটা ব্যাপার এবং একটা কষ্টসাধ্য বিষয়। রোগীর লোকজন যারা আছে নন মেডিকেল পার্সন এটা কোনোভাবেই বুঝতে চায় না। কিন্তু আমরা কি শুধু একটা ইসিজি ইকো দিয়ে কি আমরা সব কিছু নির্ণয় করতে পারবো? না, এটা এই যে রোগীর মৃত্যুর পিছনে অনেক কিছু ঝুঁকি থাকে। তো এর মধ্যে সবচেয়ে বেশি দেখা গেছে যে হার্ট অ্যাটাকে অনেক রোগী মারা যায়। সুতরাং আমাদের এই বিষয়টা মাথায় থাকতে হবে যে আসলে একটা ইসিজি ইকো নর্মাল থাকলেও বা আমরা তাকে দেখতেছি যে একজন, আমরা যেটা রোগীরা প্রায় বলে যে স্যার উনি তো সুস্থ ছিল, হ্যাঁ উনি সুস্থ ছিল অ্যাপারেন্টলি, মানে কি বাহ্যিকভাবে, কিন্তু আমরা তো তার ভিতরগত যে আরও যে জটিল পরীক্ষা নিরীক্ষা আছে, এনজিওগ্রাম সহ বা আরও অনেক কিছু আছে, কার্ডিয়াক সিটি, এমআরআই, এগুলো না করা পর্যন্ত আমরা কিন্তু কখনোই বলতে পারবো না যে উনি একবারে সুস্থ ছিল। সুতরাং আমাদের মধ্যে যে কমন যে একটা এই মেসেজ কাজ করে, অনেক সময় এগুলা নিয়ে দেখা গেছে যে ডাক্তারের চেম্বার এবং হাসপাতালও ভাঙচুর হয়, এটা আসলে একদম কাম্য নয়। আমরা যদি কোনো কিছু পরিপূর্ণ কোনো কিছু না করে শুধু দেখা গেছে যে একজন ডাক্তার সাহেবকে বা কাউকে এটা দোষারোপ করি যেটা রোগীটা সুস্থ ছিল কিন্তু মারা গেছে না, আমাদের মাথায় এই জিনিসটা রাখতে হবে sudden cardiac death মানে কি হঠাৎ করে রোগীর মৃত্যু, এবং এই মৃত্যু দেখা গেছে যে এটার পিছনে আন্ডারলাইন মানে ভিতরগত অনেক কারণ থাকে। সেই কারণগুলো আমরা যদি এই রকমের পরীক্ষাগুলো না করতে পারি তাহলে আমরা কিন্তু আসলে পরিপূর্ণ বুঝতে পারবো না যে এই রোগীটা আসলে কিসে মারা গেল। ধন্যবাদ, ভালো থাকবেন।